আলাইকুম, আমি নিশান karigor clothes brand থেকে আপনাদের জন্য অরবিটের নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম। প্রথমে আমরা যদি দেখাই, জামাটা হবে এরকম, জামাটার ধরন হবে এরকম, সাথে এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে, এটা একটা কালার। নেক্সটে যদি আমি এটার কালারটা দেখাই, এটা অনেক সুন্দর একটা কালার। এটার হচ্ছে ওড়নাটা হবে এরকম। আমাদের মাঝে আরো একটা কালার আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে এই কালারটা, খুবই সুন্দর একটা কালার, সাথে ওড়নাটা এরকম হবে। পায়জামা এটার কি ভিতরে না? আর এটার সালোয়ারটা যদি আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর একটা সালোয়ার, অনেক সফট। এটা হচ্ছে ওড়নাটা, এটা একদম ডিফারেন্ট টাইপের একটা প্রিন্ট, প্রিন্টটা অনেক সুন্দর। এটার প্রাইসটা পড়বে 1480 টাকা। দোকানের নাম রংধনু ফেব্রিক্স, দত্ত মার্কেট, দ্বিতীয় তলা।